Sukonna'sfamily তো
পদ্মা ব্রিজের উপরে দেখো,
সামনে দিয়ে টাকা।
পদ্মা শুকাই গেছে না শুনো? হ্যাঁ দেখ একদম মানে শুকনা, ভিতরে চর পড়ে গেছে। এরকম কেন হয়েছে? মাঝখানে পুরো চর পড়ছে, ভিতরে পুরো চর। কেমন এত বড় কি পদ্মা, অথচ কত বড় চর পড়ছে মাঝখানে। হায় হায় রে, কত ভয়ানক পদ্মা নদী ছিল, মানুষ বলতো ভয়ানক পদ্মা নদী, মাঝখানে বড় চর পড়ে গেছে, চারিপাশে চর, একদম শুকনা, দেখছো পানিই নাই, মনে হাঁটা দিলেই যাইতে পারতাম। যে শুকনা হয়েছে ব্রিজই তো লাগতো না, একদম শুকনা, দেখ ব্রিজই তো লাগতো না, তো হাঁটা দিলেই যাওয়া যাবে। কয়েকদিন পরে মানুষ
বারোটা বারোটা আর আর তখন
শুরুতে পদ্মার এপার থেকে ওপার ব্রিজটা দেখা যায়, এখন নাই, শুরুতে দেখা গেছে আর কি। একদম শুকনা, দেখো মাঝখানটা পুরো শুকাই গেছে।
তুই দেখ খালি রেখে তারপর যা
হায় হায় রে, খুবই দুঃখ পাচ্ছি আমি।
মনে করছে যে একটা ইয়ে আছে, একদম টাইম নিয়ে একদম আমার
তবে সেতুটা অনেক সুন্দর, এটা ঠিক। বাংলাদেশে এত সুন্দর একটা সেতু হয়েছে। পদ্মা শুকাই যাক, তাতে কি হলো, সৌন্দর্য।
গাছপালা ঘর হয়ে গেছে। ওই যে সুপন দেখ, মাঝখানে বাড়ি ঘর হয়ে গেছে অলরেডি, গাছপালা বাড়ি ঘর ওই যে পদ্মার মাঝখানে দেখ বাড়ি ঘর গাছ।
কি? ও
তার মানে কি ও আর তলায় না, যে বর্ষার সময় ডুবে যায় না, মাঝখানে বাড়িঘর হয়ে গেছে পদ্মার, টাওয়ারও দিছে, দেখছো অবস্থা। কিনারে চলে আসছে অবশ্য এখন। সর্বনাশা পদ্মা নদী গান আছে, অথচ নদী নদী আর সর্বনাশা নাই।
এই যে আমরা আসছিলাম এই জায়গায়, ওই নিচে।
কি ওই যে তোমাদের স্কুল থেকে নিয়ে এসেছিল ওই নিচটাতে, স্কুলের পিকনিকে আসছিল। সর্বনাশা পদ্মা নদী আর সর্বনাশা নাই। কয় মিনিট লাগলো পার হতে?